জনপ্রিয় অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি এবং পূজা চেরীকে দারুণ লুকে দেখা যায়। আপনি কি জানেন নায়িকা বুবলি এবং পূজা চেরীর এই রূপের রহস্য কী? তার পেছনে নৈপথ্য রয়েছে মাহফুজ কাদরি। মাহফুজ কাদরি তিনি প্রায় সময় অভিনেতা অভিনেত্রীদেরকে হাতের ছোঁয়া দারুণভাবে সাজিয়ে তোলেন, পরিবর্তন করে দেয় তাদের রূপের সৌন্দর্য। আকর্ষণীয় লুকে নায়িকাদের এমনভাবে তিনি সাজিয়ে তোলেন, মনে হয় আকাশ থেকে নেমে এসেছে পরী। হার মানায় ঢালিউড, বলিউড, হিন্দি সিনেমার নায়িকাদেরও। এমনভাবে সাজিয়ে তুলেছেন অপু বিশ্বাস, শবনম বুবলি, পূজা চেরী, পরিমণি, বিদ্যা সিনহা মিমদেরকে। আপনি কি জানেন কে সেই মাহফুজ কাদরি? কোথায় সে বেড়ে উঠেছে? সে বাংলাদেশের নাকি বিদেশের? এত কাজ তিনি কোথায় শিখেছেন? তার শৈশব কৈশোর কোথায় কাটছে? বর্তমানে তিনি কি করছেন? চাঁদপুরের মতলবে অগণিত সদস্যর যৌথ পরিবারে কেটেছে ছোটোবেলায় এই মাহফুজ কাদরির। দুই ভাই বোনের ভেতর বড় হলো মাহফুজ কাদরি। মা বাবা দুজনেই কাজ করেন আইসিডিডি আরবিতে, আন্তর্জাতিক উদারময়ী গবেষণা কেন্দ্র, বাংলাদেশ। হাতের কাছে যাকে পেতেন তাকে জোর করে স্টাইলিং করানো হতো। সাজানোর বাইরে আরেকটা জিনিস মাহফুজকে টানতো, সেটা হলো নাচ। তিনি নৃত্য অনেক পছন্দ করতেন। আর এসবের কিছুই ভালো লাগতো না তার মা বাবা বা অন্যদের। মাহফুজের বাসায় আমাকে যতই বাধা দেওয়া হয়েছে ততই আমি আগ্রহী হয়েছি, আরও বেশি করে ঝুঁকে পড়েছি সেই কাজের মধ্যে। কারণ আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা ভাবনা ছিল, আমি যেটা পছন্দ করতাম সেটাই করতাম। দুই হাজার পনেরো সালে কলেজে পড়ার সুবাদে ঢাকায় যান। প্রথম সুযোগেই শিবলি মোহাম্মদের কাছে নাচের শিক্ষা নেন। একই সঙ্গে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে চলছে বিএসসি আর নাচের কোরিওগ্রাফার হিসেবে পেশা জীবন। দুই হাজার আঠারো সালে খোলেন কাদরি ডান্স গ্রুপ। ব্যাপক সাড়া মেলে সে পেজে। কোভিড নাইন্টিন হঠাৎ করে একটা বিউটি সেলুনে মাহিয়া মাহি এবং পূজাশ্রীর সঙ্গে দেখা যায় মাহফুজ কাদরিকে। মাহফুজ কাদরির সেলিব্রিটি স্টাইলিস্ট হিসেবে পথ চলা সেখান থেকেই শুরু। প্রথম অ্যাসাইনমেন্ট ছিল বিয়েতে মাহিয়া মাহির স্টাইলিং। পূজাশ্রীর দুটি লুকে ব্রাইডাল ফটোশ্যুটে স্টাইলিং আর কোরিওগ্রাফির দায়িত্ব নেন। একটি ম্যাগাজিনের জন্য শবনম বুবলির তিনটি লুকের স্টাইলিং করেন। তারপরে বদলে যায় মাহফুজ কাদরির জীবন। মাহিয়া মাহি, পূজাশ্রী, বুবলি তাকে এমন দারুণভাবে সাজান, সিরিয়াল ধরে তার সেই ফটোগ্রাফার স্টুডিওতে ভিড় করে অভিনেতা অভিনেত্রীরা এবং ঢাকার ভিতরের অনেক পেশাজীবী বিনোদন প্রেমীরা।
তিনিও পারেন নিখুঁতভাবে সাজাতে। আপনিও চলে যান তার সেই কাদরি ডান্স গ্রুপে এবং বর্তমানে তিনি পেজও খুলেছেন। ইচ্ছে করলে সেই পেজটাও আপনার ফলো করে তার কাছে গিয়ে নিজেকে নতুন করে সাজান, বদলে ফেলান আপনার সৌন্দর্য।